বগুড়া নাম শুনলেই যে মানুষটার কথা সবার আগে মনে পড়ে তিনি আমাদের বগুড়ার গর্ব, বগুড়ার অহংকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র প্রতিষ্ঠাতা চেয়ারপারসন জিয়াউর রহমান যে বাড়িতে জন্মগ্রহণ করেছেন, যে বাড়িতে বেড়ে উঠেছেন, যে বাড়ির প্রতিটি কোনায় কোনায় যার পদচিহ্ন রয়েছে, সেই বাড়ি দেখাতে এসেছি আজ আপনাদের। জি দর্শক, জরাজীর্ণ অবহেলিত এই বাড়িতেই বেড়ে উঠেছেন হাজার বছরের শ্রেষ্ঠ বীর বাঙালিদের মধ্যে অন্যতম লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম। বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, যাকে আদর করে জিয়া বলা হয়, তিনি 1936 সালের 19শে জানুয়ারি প্রাচীন বাংলার রাজধানী বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ির এই বাড়িতেই জন্মগ্রহণ করেন। কোটি কোটি বাঙালির হৃদয়ের স্পন্দন, বাঙালির জাতীয়তাবাদ চেতনার প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শৈশব ও কৈশোর কেটেছে এই বাড়িতেই। এই বাড়িতেই এমন একজন বীর বাঙালির জন্ম হয়েছে, এ কথা ভাবতেই শরীর শিহরিত হয়ে উঠছে। মানুষ কতটা সৎ ও সাধারণ হলে একজন প্রেসিডেন্টের বাড়ি এরকম সাধারণ আর 10টা বাড়ির মতো থাকতে পারে। জি দর্শক, বাড়ির এরকম অবস্থা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের প্রেসিডেন্ট কতটা নির্লোভ ও নিরঅহংকারী একজন সৎ মানুষ ছিলেন। প্রতি বছর হাজার হাজার মানুষ সারা দেশ থেকে প্রিয় নেতার এই বাড়ি দেখতে আসেন। প্রতিটি আগন্তুকের এই বাড়িতে আসলে নিশ্চয়ই এই কথাটুকুই মনে হয়, একজন প্রেসিডেন্টের বাড়ি কতটা সাধারণ। তবে এই বাড়িতে আসলে এটা বোঝা যায় যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন উচ্চবংশীয় মানুষ ছিলেন। বাড়িতে দোতলা যে ছোট্ট দালানটি রয়েছে তাও অনেক পুরাতন। আমার একথা ভেবে অবাক লাগছে, একজন সাবেক প্রেসিডেন্ট ও তিনবারের প্রধানমন্ত্রীর স্বামীর বাড়ি, অথচ এখানে তাদের কোনো ভাস্কর্য বা মোরাল নেই। বাড়ির সামনের দিকে দুইটা মাঝারি সাইজের টিনের ঘর, বাড়ির ভিতরে ছোট্ট এই দোতলা ভবনটি, আর বাড়ির পিছনের দিকে সিঁড়ি বাঁধানো একটি পুকুর রয়েছে। এই পুকুরেই হয়তো জিয়াউর রহমান কোনো সময় গোসল করেছেন, সাঁতার কেটেছেন। ভাবতেই অনেক ভালো লাগছে বিষয়টি।
1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী যখন রাতের অন্ধকারে নিরীহ বাঙালিদের উপর নির্মম হত্যাকাণ্ড চালায়, তখন পাকিস্তানি আর্মি থেকে বিদ্রোহ করে একমাত্র সাহসী বীর বাঙালি হয়ে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাফল্যগাথা বলে শেষ করা যায় না, তার উপমা একমাত্র তিনি নিজেই। আমরা বগুড়াবাসী ধন্য, এরকম সাহসী বীরের জন্ম হয়েছিল আমাদের এই প্রিয় জন্মভূমিতে বলে। তিনি আমাদের বগুড়াবাসী এবং পুরা বাংলাদেশের মানুষের কাছে একজন অন্যতম আদর্শ। আপনারা যারা বাঙালি জাতির অন্যতম শ্রেষ্ঠ সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি যেতে চান, তাদের যেতে হবে বগুড়া সাতমাথা থেকে বনানী দ্বিতীয় বাইপাস হয়ে 16 কিলোমিটার পূর্বে অবস্থিত নসিপুর ইউনিয়নের বাগবাড়ি বাজারে। বাজার থেকে যে কাউকে জিজ্ঞাসা করে 5 মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই মহান নেতার বাড়িতে।